গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো আমি আমার পরিবারকে নিয়ে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে চলে আসলাম। প্লিজ তোমরা আমার পাশে সবাই থেকো বন্ধুরা। দেখো সকালবেলা হয়ে গেছে, মেয়েকে স্কুলে দিয়ে সব কাজ বাজ সেরে পুজো ফুজো দিয়ে দিলাম। তারপরে বিছানার চাদরটা নিয়ে কাচছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমি মেলতে গেছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে গেছে। দেখো চাদরটা আমি একা একা পাচ্ছি না, ওই দেয়ালের মধ্যে রেখে তারপরে করেছি। তারপর সত্যি কথা বলতে বিয়ের আগে আমি না কোনোদিন কাচাকুচি করিনি, মা করতে দেয়নি সেরকমভাবে একটা খুব একটা। তো এখন করতেই হচ্ছে, কী করবো। শ্বশুরবাড়িতে এসে অনেকে এখন আর বাপের বাড়ি থেকে কেউ শিখে আসে না, শ্বশুরবাড়ি থেকে এসে এখন শেখে, খুব কম মানে শিখে আসে, বুঝলে তো, মানে এরকমই আমি শুনেছি। যাই হোক, তো এখানেও নিজের মায়ের মতন শাশুড়ি থাকে। আমার শাশুড়ি আমাকে অনেক কিছুই শিখিয়ে দিয়েছিল, মিথ্যে কথা বলবো না, সেই মানুষটা এখন নেই, উনি অনেক কিছু আমাকে শিখিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখন সেগুলো ঠিক মতন করার চেষ্টা করছি। আর দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে যাচ্ছে, এই তো বর্ষাকাল পড়ে গেল, মেঘলা ওয়েদার। কালকে জানো না কতবার জামা কাপড় তুলেছি আর মেলেছি, কি বলবো তোমাদেরকে, ভালো লাগে না। আর বারবার সিঁড়ি বেয়ে ওঠা নামা ভীষণ চাপ হয়ে যায়, কিন্তু কী করবো, কিছু করার নেই। জামা প্যান্ট মেললে তো করতেই হবে, দড়িগুলো তার মধ্যে ছিঁড়ে গেছে, কী করবো আর কিছু করার নেই। দিয়ে দেখে সব মেলে দিলাম। এবার এদিকে কিছুটা মেলবো। তারপরে দেখো এদিকে কটা বাসন ছিল বেসিনে, তো চায়ের বাসন আমার হাজব্যান্ড এলো, তবে চাটা করলো, দুজন মিলে একসাথে খেলাম। তারপরে ও চলে গেল মেয়েকে আনতে, আমি ভাবলাম কটা বাসন ধুয়ে দিই, পুজো টুজো আমার হয়ে গেছে তখন আর কি। দিয়ে যাই হোক টিফিনটা আবার করবো, রুটি আর আলু ভাজা করবো টিফিন। তার আগে ভাবলাম বাসন কটা ধুয়ে নিই, তারপরে রুটি আর আলু ভাজা বসাবো। রোজ রোজ একই কাজ আর ভালো লাগে না বন্ধুরা, কী বলো তোমরা? সত্যি কথা বলতে রোজ রোজ ভালো লাগে না একই কাজ। সকালবেলা উঠলে সেই একই কাজ, এটাই নিয়ম, মেয়ে হয়ে জন্মেছি যখন করতেই হবে, কিছু করার নেই। আর ছেলেদের কর্ম ছেলেরা করে, মেয়েদের কর্ম মেয়েরা করে, কিছু করার নেই, এটা তো করতেই হবে। মেয়েরা বোরিং হয়ে যায়, মেয়েদের কোনো রেস্ট থাকে না। এক জায়গায় বেড়াতে যাবে, সেখানে গিয়েও টুকিটাকি করতে হবে। মেয়ে মানে মেয়েদের রেস্ট বলে কিছু থাকে না। যতদিন না মানে বেঁচে থাকবো ততদিন মেয়েদের কাজ করে খেতেই হবে, কিচ্ছু করার নেই। ছেলেরা তাও এক জায়গায় গেলে রেস্ট পায়, চুপচাপ বসে থাকে। আর মেয়েরা কি চুপ করে বসে থাকতে হবে? তখন বলবে বাবা দেখো বসে আছে, বসে বসে খাবে। কি বন্ধুরা, তাই তো আমি ঠিক বললাম তো? তো দেখো এদিকে আলু ভাজা হয়ে গেছে, রুটি হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ করবো, তো পটলের দোরমা পটলের দোরমা করবো পোস্ত দিয়ে, আর সয়াবিন করবো। আর আমার মেয়ে সয়াবিন খেতে খুব ভালো লাগে। দেখো এবার আমি কিছু বলবো তোমাদের।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটু জ্বর ছিল, তো যাই হোক ওষুধ টষুধ খেয়ে সব মানে এখন একটু জ্বরটা কমেছে। এখন সবারই হচ্ছে, আমার মায়েরও জ্বর এসছে, যাই হোক এখন সবার হচ্ছে। মানে এখন বৃষ্টি, তারপরে তোমার ঠান্ডা গরমে মানে এটা হচ্ছে আর কি। আর আমার কি বলতো, মানে যতই রাত এগারোটা বারোটা বেজে যাক আমি তারপরে চান করে তারপরে শুই। আর আমার বাচ্চা মেয়েটাও মানে আমার দিকে শিখেছে, ও তাই করে জানো না। ওকে নিয়ে একটু ভয়ে আছি যে আমার আর ওর বাবার হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও জ্বর হয়ে গেছে, তো ওর পরেই মানে আমার হলো। এই আরেকটা না ছোঁয়াচে মতন, ওর থেকেই মানে আমার হলো। তো এখন মেয়েটাকে নিয়ে ভয় পাচ্ছি, ঠাকুর করে যেন ওর কিছু না হয়। ও খুব জল ঘাঁটতে ভালোবাসে, এতক্ষণ ধরে চান করে, তোমাদেরকে কী বলবো জানো না। সকালবেলা এক ঘন্টা না আধ ঘন্টা মতন চান করবেই ও জানো না। দিয়ে তারপরে যাই হোক, রাত্রেবেলা ওরকম আমার দেখে করে। তো ওই এখন রুটি আর আজকে আলু ভাজা করছি। তো যেহেতু আজকে শুক্রবার, তো নিরামিষ আছে, সোয়াবিন করবো আর পটল দিয়ে পোস্ত দিয়ে করবো, আর সোয়াবিন করবো আর ভাত করবো। নিরামিষ আর বেশি কিছু লাগে না, ওই করলেই আমাদের হয়ে যাবে। আর আমার মেয়ে সোয়াবিন খেতে ভালোবাসে, ও সোয়াবিন দিয়ে ভাত খেয়ে নেবে। এখনও স্কুল গেছে, এখনও পর্যন্ত আসেনি। আর এদিকে আমি আলু ভাজছি আর রুটি হয়ে গেছে। ওর বাবা তোমাদের দাদাভাই এসে খাবে, তো হয়ে গেছে। ও টিফিন না দেখলে ওর মাথা গরম হয়ে যায়, ওই জন্য তোমাদের আগেও বলেছি আমি, ওই জন্য আগে আমি টিফিনটা করে নিই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো প্লিজ দেখো। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে তোমরা থেকো, ঠিক আছে? টাটা, আবার অন্যদিন তোমাদের সামনে আসবো, কথা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।